প্রযুক্তির ক্রমবর্ধমান জগতে, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিনিয়ত নতুন নতুন সীমা ছাড়িয়ে যাচ্ছে, এর অপব্যবহার অপূরণীয় ক্ষতিও করেছে। যদিও এআই যুগান্তকারী ভিজুয়াল ও গল্প তৈরি করতে যেমন সক্ষম, তবু এটি ডিপফেক ও মিথ্যা ভিডিওর মধ্যে ক্ষতিকারক কন্টেন্টও প্রচারককে সহজ করে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এবং শুনছেন Goppo Soppo। আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনেক বলিউড অভিনেত্রী যেমন রাশমিকা মন্দানা, কাটরিনা কাইফ, আলিয়া ভট্ট এ ধরনের প্রতারণার শিকার হয়েছে। কিন্তু অভিনেত্রী রিয়া সেনের কাহিনী একেবারেই আলাদা। তার পুরো বলিউড কেরিয়ার এক মিথ্যে MMS কেলেঙ্কারিতে ভেঙে পড়ে।
मैं उस टाइप की लड़की नहीं हूँ। हम दोनों के बीच ऐसे कुछ नहीं हो सकता।
हमारे ही बीच ऐसा हो सकता है।
রিয়া সেন তার অভিনয় জীবন সূচনা করেছিলেন বিশাল প্রতিশ্রুতির সঙ্গে। সৌন্দর্য ও মোহনীয়তা তার পরিচয় ছিল একমাত্র আকর্ষণের জিনিস। তিনি শুধুমাত্র হিন্দি ছবিতেই নয়, বাংলা, তেলেগু ও তামিল সিনেমাতেও নিজের ছাপ ফেলেছিলেন। তবে দু হাজার পাঁচ সালে অভিনেতা অস্মিত প্যাটেলের সঙ্গে একটি মিথ্যা MMS এর ভিডিও ভাইরাল হওয়ার পর তার কেরিয়ার হঠাৎ করে নিচু হয়ে গেল। সেই সময় রিয়া সেন তার কেরিয়ারের শীর্ষে ছিলেন, কিন্তু লিক হওয়া ভিডিও, যা পরে উভয়ই মিথ্যে বলে ঘোষণা করেন, তার ইমেজকে কলুষিত করে দেয় এবং মিডিয়ার অবিরাম গুজবের সৃষ্টি করে এই লিক হওয়া ভিডিও নিয়ে। প্রতারণামূলক MMS রিয়া সেন ও অস্মিত প্যাটেলের ব্যক্তিগত মুহূর্তগুলো দেখানো হয়েছিল। উভয়ই ভিডিওটির সত্যতা অস্বীকার করলেও ভিডিওটি শহরের আলোচনার এক বিষয় হয়ে ওঠে। অনেকেই মনে করতেন এটি প্রচারের জন্য ইচ্ছাকৃত লিক করা হয়েছে। এমন অভিযোগ রিয়া সত্যি সহকারে অস্বীকার করে। এই কেলেঙ্কারিটি তার ওপর ট্রোলারদের আক্রমণে এনে দেয় বহুবার। তার অভিনয় দক্ষতা ও কেরিয়ারের উপর গভীর আঘাত করে। অবশেষে বলিউড আলোড়ন থেকে তিনি নিজেকে দূরেও সরিয়ে দেন। এই কেলেঙ্কারির আগে রিয়া সেনের ব্যক্তিগত জীবনে নিয়মিত মিডিয়ার আলোচনার বিষয় ছিল। বিভিন্ন রিপোর্টে তাকে বলিউডে একাধিক তারকার সঙ্গে যুক্ত করা হয়েছিল, যেমন অক্ষয় খান্না ও এমনকি লেখক সলমান রুশদি, ক্রিকেট শ্রীসাথের সঙ্গে তার কথিত সম্পর্ক শিরোনামে উঠেছিল বহুবার। এই সমস্ত গুজব MMS কেলেঙ্কারি মিলে অভিনেত্রী এমন এক বিতর্কিত ইমেজ তৈরি করে যা মুছে ফেলা কঠিন হয়ে পড়ে। যদিও কেলেঙ্কারিটি তার বলিউড স্বপ্নকে চিরতরে গুঁড়িয়ে দিয়েছিল, রিয়া সেন তা তাকে নির্ধারণ করতে দেননি। তিনি social মিডিয়ায় আশ্রয় পান এবং পুনর্গঠন করেন তার নিজেকে। সাহসী ফটোশ্যুট, খোলামেলা অনলাইন উপস্থিতির মাধ্যমে তিনি জনমনে টিকে থাকেন, যা তাকে এক নিবেদিত ভক্তবৃন্দের সহায়তা করে চলমান রাখে। চল্লিশে দশকের মধ্যেও রিয়া যেন একজন ফিটনেস প্রেমিকা ও চিরকালীন সৌন্দর্যের প্রতীক হিসেবে পরিচিত। social মিডিয়ার মাধ্যমে ফ্যানেদের সাথে সংযোগ রাখার ক্ষমতা তাকে পর্দার বাইরে থেকেও প্রাসঙ্গিক করে রাখে।
রিয়া সেনের কাহিনী স্মরণ করিয়ে দেয় যে কিভাবে একটি মিথ্যা কাহিনী এক আশাব্যঞ্জক কেরিয়ারকে নিঃশেষ করে দিতে পারে। এটি খ্যাতি ও প্রযুক্তির অন্ধকারের দিককে উদ্ঘাটন করে, যেখানে গোপনীয়তা একটি নাজুক ধারণা। তার জনমত রাতারাতি পাল্টে যেতে পারে। যদিও তিনি জীবনে এগিয়ে গেছেন, কেলেঙ্কারিটি তার ঐতিহ্যের অংশ হয়ে রয়ে গেছে। এটি একটি কষ্টকর উদাহরণ যে বিনোদন জগৎ কতটা নির্মম ও নিষ্ঠুর হতে পারে। রিয়া সেনের জন্য এটি একটি কেবল বিতর্কের মোকাবেলা নয়, বরং এমন এক কেরিয়ারের ছায়ায় নিজের জীবনকে পুনর্নির্মাণে এক সংগ্রামী গল্প। এই কাহিনী শুধু রিয়া সেনের নয়, বরং প্রযুক্তির অপব্যবহার থেকে ব্যক্তিদের রক্ষা করার নৈতিক দায়িত্ব ও প্রয়োজনীয়তার একটি শিক্ষা হিসেবেও কাজ করে। ধন্যবাদ।